পাহাড়ের সবচাইতে সুন্দর সুন্দর গরু আপনারা বান্দরবান আসলেই পাবেন। রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান, এখানে মূলত রয়েছে সুন্দর সুন্দর পাহাড়ি গরু। তো আপনারা আস তো আপনারা আসলে এরকম সুন্দর সুন্দর গরু দেখতে পাবেন। বিভিন্ন জায়গায় বিশাল বিশাল গরু উঠেছে, যদিও এক একটা জায়গায় ছিটা ছিটকাভাবে রয়েছে, যার কারণে আমি সব একসাথে দেখাইতে পারতেছি না। তো বিশাল ভিতরে পর্যন্ত ভিতরে পর্যন্ত গরু উঠেছে, আপনারা দেখতে পারছেন। প্রাকৃতিক ও জঙ্গলের খাবার খেয়ে এই গরুকে বড় করা হয়। আপনারা জানেন এই বান্দরবান অঞ্চলে উঁচু উঁচু পাহাড়, আর উঁচু উঁচু পাহাড়ে যেই ঘাস লতা পাতা জন্মে, আর সেগুলোই দিয়ে মূলত এই গরুগুলোকে লালন পালন করা হয়। এখানে মূলত কোনো কীটনাশক বা বিভিন্ন ইঞ্জেকশন ব্যবহার করা হয় না। তো সেজন্য এখানে পাহাড়ি গরুর একটু চাহিদা সবচাইতে বেশি। তো সবাই এখান থেকে গরু মূলত বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো এখানে আজকে হাট বসেছিল কালাঘাটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পেছনের জায়গাটিতে মূলত আজকে বসেছিল।
এক লাখ দশ বিক্রি হয়ে গেল।
তো আজকের নতুন দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিল কোরবানি হাটের দৃশ্য।